তো কারেন্টের কাজ কি কি কীরকমভাবে দেওয়া হচ্ছে, তো চলো তোমরাও একটু দেখে নাও, তাই না?
সো হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছো? আমাদের আজকে গাছ থেকে কাঁঠালও পড়েছে, জাম পড়েছে, আম পড়েছে, তারপর আনারসও পেকেছে। কি মজা, তাই না? তো চলো বন্ধুরা, আজকে একসাথে খাওয়া যাক। তো এইখানে আজকে আমি রান্না করেছিলাম কচু আর আলু দিয়ে একটু পাতলা করে ঝোল মাছের। মাছটা এত হেভি টেস্টি ছিল খেতে। আর করেছিলাম মাছের মাথা দিয়ে কচু শাক, এখানে মাছের ডিম ভাজা।
কোনটা, কোনটা, কোনটা? তো বন্ধুরা, আজকে আমাদের বাড়িতে কারেন্টের কাজ আধা আধি হয়েছে। তো কারেন্টের কাজ কি কি কীরকমভাবে দেওয়া হচ্ছে, তো চলো তোমরাও একটু দেখে নাও, তাই না?
এখানে ড্রিল মেশিনটা রাখা হয়েছে। তারপর ঘরের ভিতরে যাচ্ছি, কারেন্টটা কোথা থেকে কি দিয়েছে। এই যে বাইরে থেকে কানেকশন হয়েছে, বাইরে বোর্ড হয়েছে, এখান থেকে কিছু কানেকশন নেওয়া যাবে কোনো মানে অনুষ্ঠান হলে বাড়িতে, তো ওই জন্য দেওয়া হয়েছে। আর এখানে দেখো, এখানে একটা দেওয়া হয়েছে বোর্ড, আর এখানে মেন বোর্ড একটা দেওয়া হয়েছে। তারপর এখান দিয়ে এখানে একটা লাইট আসবে, এটা এই সিস্টেম করা হয়েছে। তারপরে ওই দিকে রুমে দেখো, এইখানে আর একটা লাইট বসবে, ওখান থেকে নিয়ে এই যে এখানে মেন লাইনটা, এই যে মানে মেন বোর্ডটা এখানে আসছে। তো মেন বোর্ডটা দিয়ে আবার এখানে চলে গেলে আবার এদিকে আসছে, এটা ইনভার্টারের লাইন।
আজকের কাজ এইটুকুই হয়েছে, মানে কারেন্টের কাজ। কাল রাতে জিনিস আনা হয়েছিল, কাল রাতে একটুখানি আধা ঘন্টার মতো কাজ করা হয়েছে। তো আজকে একটুখানি মানে কারেন্ট চলে যায়, আবার চলে আসে, সানডে তো, তার জন্য মানে সানডে বলে কথা, কারেন্ট বারবার করে চলে যাচ্ছে, এই কারণে মানে কাজটা একটু দেরি হয়ে গেল। তো বাকিটা কালকে সম্পূর্ণ হবে। তো বাকিটা হওয়ার পরে আমি তোমাদেরকে নিশ্চয়ই ভিডিওটা শেয়ার করবো, ওকে? এই, কই আসো ঘুরতে? কই আইছো ঘুরতে? কই আইছো? এখানে ঘুরতে আইছো? একটু এখানে টাটা করে দাও তো সবাইকে। টাটা, বাই বাই করে দাও, bye bye. Bye bye. পাপা এমন করো না, টাটা বাই বাই করে দাও, tata. Bye bye. Bye bye.
Bye bye, tata.
Tata. Tata. এই, করে, করে, ব্যথা পাবে, ব্যথা পাবে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে। ব্যথা দিছে? ব্যথা দিছে?
ভিডিওটা সবার কাছে কেমন লাগলো সবাই একটু জানিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। টাটা। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও।